দেখ কো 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 কনে তার সর দেহি হ্যাঁ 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 এরে কে মরছি কোন সাহস কোন সাহসে এনে কোন সাহসে নাই তুই? হ্যাঁ হ্যাঁ তোর ভাইরা রয়েছে ওনে, বোনেরা রয়েছে ওনে। বাতাক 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 চুপ করে বাতাক। কি যে যন্ত্রণা দেয় রে, মানুষ হলি না। আসলে কি মা সকল এগুলা নিয়ে একটু ট্রেনিং দিবেন, সামনে যদি আমারও আহে এই যন্ত্রণা তো ভোগ করা লাগবো, তাই একটু নিজের প্রস্তুত করতেছি। অনেক সব সাব থাক, বেশি কথা বলে একটা থাপড়িয়া চাপড়ি একবারে দাঁতের বারোটা উঠিয়ে দিব একবারে, পাড়ি ধরে রাখবো দাঁতের। চুপ করে থাক,
না।
এই যে মাছ
হ্যাঁ মাসে লিখত করে
আমি সব লক্ষ্য করতেছি।
তিতা বাজি গায়ে মতো মারে, তিতা বাজি মসুর ডাল আর তিতা বাজি। বেশি কথা বলবা না, ইচ্ছা সব সব টাকা।
আমি কি কইছি, আমার বউর কোনো হাতে কিছু দিবেন না, ভারী এক গ্রামের উপরে জিনিস নেওয়া যাবো না।
কিতা বাড়ি কিতা লইতাছে কিতা লইছে তাহলে তো না তো তোমারই হরণ লাগবে তা উড়া মারা
বেশি আইসেন নামে এসে তাহলে বুঝা হালাইবো, বুঝে না কিছু না, আসলে বুঝবো কইছি না, মুখটা বেজার থাকেন। ওই যে ইয়ে প্লাস্টিকের মুড়াটা দেন,
আহারে কত হাজার। দিনে সকালবেলা আমরা রান্না বান্না শুরু করে দিলাম মসুর ডাল আর আমি এই যে করলা দুটা কাটবো, এই যে এটি হবে ভাজা,
গাছ থেকে মা তুলে আলাইছেন করলা ওই দুইটা
পুরোটা ওড়াই
খালজেনিয়া দিছে
কেরা তুলছে?
পুরোটা
ওষুধ।
গাছে ঔষধ দিছে।
ও ওষুধ দেওয়ার আগে যে তুলে আলাইছে নাকি?
হুম, গাছে যে পোকা ধরতেছে।
বুঝছে বুঝছে। হ্যাঁ এটা তুমি খাইও, তোমার এখন দরকার এই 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 করলা ভাজি, বুঝছো? হালকা করে ভাজা খাইও, হ্যাঁ ওই পুরা খাইও না, তাই না মা?
হুম।
আর এই এই বুইরা বস রানবেন না, এটা কি বুইরা না? এই যে কেমন জানি।
ফুসফুসে আছে এটা পিস, এটা এইরকমই ছোট দেখ মাছ, এই যে মাছ, এই মাছ দিয়ে রান্না হবে। এই যে এখানে বড় মাছ। ডাক্তার দেখাইতে যাইতে ভালো আর না। সবাইকে নমস্কার ও সালাম, আশা করি সবাই ভালো আছেন। তো গতকালকে গেছিলাম ডাক্তারের কাছে, ডাক্তার দেখাই আসছি, তো ঔষধ দিয়ে দিছে, তো ঔষধ খাইতেছি, দেখা যাক কোন পর্যায়ে যায় অসুখ।
এই শোনা বুঝা হালাইব।
সিলভার মাছ
হ্যাঁ, সকাল সময় মানুষেরা নমস্কার। আমার একটু তাড়াতাড়ি খাওয়ার লাগবে, সাজাই খোঁজা সুন্দর হইলে আমি কইতে পারতাম না, আপনারা একটু বুঝে নেন যে সিলভার মাছ আসেন ফ্রিজে, ফ্রিজ থেকে আনছি, ওখানে লাউ দিয়ে রান্না, আমার ডাল রান্তাছি আর করলা ভাজি করবা। এখন তো আমারই বেশি বেশি খরণ লাগবে, আপনারা তো সাজাল গজাল সুন্দর না, অদেখ তার কথাও না হন তার আপনারা মনে মধ্যে কিছু কিনে কিছু নেন না যান, বালা হয়ে দেখুন যে বালা কথাবার্তা কোন যান। হ্যাঁ
ওই যে বরাটির হাড়ে আমাকে একটা হাট আছে না, বরাটি, বরাটির হাড়ে কিছু লোক আছে ওষুধ বেচতে রাখে, গুড়া কিমরির ওষুধ। তো অমনি তো কথা গুনা কইলেন আমার কাছে আসেন আসেন আসেন,
আর কেমনে হয় আসতে কইলে কব মায়া গো ইয়র ময়রা যাইতেছে, স্বর্গে ফিরে যেতেছে।
হুম, দে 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 দে।
গুড়া মানে
না রে চলো আগে হায়
বাইরে রান্দা কষ্ট আছে, এই জিনিসপত্র টানলে আনো আর একবার টানলে
ডেল গঠন এটা বড় নাকি ছোট ডেল গঠন হয় না,
লবণ দেন। আগে আনতো লোহার আছে না বাবা, এই যে
লোহারটা ভালো।
এই আসতে বানায় আনতো না, কয়দিন পরে যে এটি যে কাটি এটি যে কাটতো।
লবণ আছে।
এ তুমি দুই কি দেশের মানুষের মতো রাইগানের মানুষের, রাইগানের মানুষ ডাইনাতে রান্দে আর বাহাতে।
দে একটু হান এনা হানি হাস রাখ, আমি দিয়ে দিতে রাখ। ও দূর আমার
হ্যাঁ
কাকড়া
দাদা মায়া মায়া
গোরা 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 গোরা
কাকু
আসতে না।
তুই গোরা তুই
কাকু কাকু আমি আমি যাইতাছি আমি যাইতাছি।
তুই গোরা।
কোন দিয়া কো কো সুরছে কোন দিয়া? হাই হাই রে, আমি এই সবজি বাগানে পাহারা দিবানছি। মানে গরু ছুটাইছে তো এক হাড়, ওইটা হাড় ছুটলে পরে মানে বাড়ি ঘর ভেঙ্গে চুরালাই। ওই যে সামনে ঈদ আইব বড় বানাইছে, মানে ওটার খালি খাওয়াই তো। আমি আবার মরে রয়েছি, মধ্যে আইলে এগুলো সব খেয়ে শেষ করে দেবো, এগুলো একটাও থাকবো না, সব শেষ।
কো কুয়াশা তো দেখাও যায় না তো। ওই কবিতা, ইয়ে গো গরু ছুটছে গো, গরু ছুটছে। হ্যাঁ তাড়াতাড়ি যাও। কাকু ও ইয়ে গো দাদা গোটা। হঠাৎ করে কুয়াশা পুরো শুরু হয়ে গেছে পুরা দমে। কো ছুটছে, এবারে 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 তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ রে বাবা রে বাবা, হ্যাঁ হ্যাঁ রে বাবা রে, এই পিলের হার দুই মুড়া দড়ি বান্ধ নাকবো, দুই মুড়া দে দড়ি। হ্যাঁ হ্যাঁ রে হ্যাঁ রে হ্যাঁ রে হ্যাঁ রে হ্যাঁ রে, একবার আমার মা ইয়াই হাই দুইটা দড়ি দিয়ে বান্ধ নাকবো, কামও না একটা।
বান্ধা আছে না,
হ্যাঁ গেল এই রে, ওই যে যাচ্ছে কা। ও ভিডিও করবার যখন অবস্থা খাইলে গা। ওই যে কি অবস্থা দেখেন, ধরছে না? হ্যাঁ আহি আহি আহি, যে ধরা পারি যদি। এই আইতাছে আইতাছে, এই এই আইস নাকি? এই ইনকে আইস না, ইনকে আইস না, ইনকে আইস না। বাবা রে অবস্থা কি দেখেন, এই যন্ত্র যদি একবার খেপে।
হাই হাই রে, গোতা দেবার যায়। গরু পালা না, এটা জম পালা। যা দেখছ কি জিনিস?
গেছেন গা।
হ,
তাই না?
দিন যাইতাছে, বিলাতি না, এটা খালি বড় হয়েছে। হ্যাঁ হেন ডেল সোমবার দিবেন না, বেলা যাবে গা। ডাক্তারে কইছে যে বোরে আটটার সময় খাওয়ার লাগবো। হনে এমনি মরা মরা ভাব ধরছেন কে, যে মইরা যদি যাইতাম। আজকে যদি আখে আমার <clears throat> বাড়িতে থাকতো, আমার মা যদি এরকম না করতো, তাহলে তো কইতেন ও বিয়ার নিজের মেয়ে হলে ঠিকই করতো, মানে সব বুঝি। তারপর ডাল সোমবার দেন।
আসা তোমার তালের ডঙ্গের গপ্প লইয়া, মানুষটাই ডঙ্গের, আমরাই ডঙ্গের ডঙ্গের মানুষ।
ডাক্তারে যা কইছে অনে সেটা কইলে ঢঙের হয়ে যায় গা না। আটটার সময় খাওয়ানো রেডি।
গরু বান্ধালছে না?
হ্যাঁ বেন দালাইছে, বেন দালাইছে, আমি দেখছি।
হ্যাঁ বান্ধালছে, নব্বই বার হয়ে বাঁধবো, নব্বই বার
দরজা খোলা হনে গরু গেছে গা, গরুর ডরে দরজা দিয়ে আটকে বের হয়েছে।
না তোরে না লাগে রে, তোরা কইছে আলা, তোরা কইছে।
হয়ে গেছে ডাল দেওয়া চাইল বাড়ানো।
গতকালকে মা মা গতকাল বুঝছেন পাকিস্তান থেকে আমার একজন ফোন দিছে।
হুম
পাকিস্তান, হ্যাঁ, আমার এই প্রথম পাকিস্তান থেকে ফোন দিছে।
পরে
তো উনি আমাকে যে বাংলাদেশের একজন বাঙালি ছিল, হ্যাঁ, ওনারা যে মানে ওনার বাপ কাকা জেঠারা আগে বাংলাদেশে ছিল, এ ছিল রাজশাহী অঞ্চলে, হ্যাঁ। তো এইখান সময় যুদ্ধের সময় ওইখানে যে আটকা পড়ছিল, আর ফিরা হয় নাই। তাই কইলো যে তার বাপের মুখে শুনে যে এই বাংলাদেশের কথা, হ্যাঁ, তো কয় আপনাদের ব্লগ আমরা দেখি, বাংলাদেশে অনেক ব্লগ দেখি, খুব ভাল লাগে।
পাকিস্তান গেছে
হ্যাঁ, এখন এই যে দেখেন যারা যে দেশে থাকে না বিদেশে থাকে, তারা কিন্তু যে অনেক মানুষ আছে ইন্ডিয়া বাংলাদেশ থেকে চলে গেছে, তাই না?
হুম
তো তারা কিন্তু যে বাংলাদেশের ব্লগগুলো দেখে, তখন তারা কিন্তু তারা ইন্ডিয়ায় মনটা থাকে না, তখন কিন্তু তাকে মনটাই বাংলাদেশে পড়ে থাকে। হ্যাঁ, নিজের পৈতৃক ভিটামাটি মায়া কিন্তু এটা কেউ ছাড়তে পারে না, তাই না মা? হুম। তো যে পাকিস্তান সে যুদ্ধে দেশ ভাগ হয়ে গেছে, তারপরেও তার বাবাই মায়া ছাড়তে পারে না এই দেশটা।
তার থেকে তা
ধন্যবাদ ভাই, আমরা বাংলাদেশে আমাকে একটা বাংলাদেশের রক্তের টান এরকম ভাই, আমরা একজন আরেকজনের দেখি।
কিতা কইছে, কিতা আলাপ করছে?
হ্যাঁ, ওই তো কইলো তার বাবার মুখে শুনে সবসময়, কিন্তু ওই যে ভিসাজনিত সমস্যার কারণে আইতে পারে না পাকিস্তান থেকে বাংলাদেশে।
হ্যাঁ
তো এই উনি বাঙালি, এই যে এই যে পাকিস্তানের যে যুদ্ধ হয়েছিল না, ওই সময় যে বহুত
হুম
অনেক মানুষ অনেক জায়গায় গেছে।
পাকিস্তানের লোকও বাংলাদেশে আটকা আছে। ওই যে বিহারি ক্যাম্প কি না, ওই সব পাকিস্তানের লোক, বিহারি ক্যাম্প না মোহাম্মদপুরে, ইনা সব পাকিস্তানের লোক। তাকেও কিন্তু আবার পাকিস্তানের দিকে মায়া মত আছে। তারপর আবার ইমুরে যে ভারতে আমার গতকালকে এক দাদাই ফোন দিছে, ফোন দেয়া কইতাছে, কয় আহ দাদা কি বলবো, সে বাংলাদেশটা রাইখাইছি কিন্তু মায়া ছাড়তে পারি না। ভাই আমরা এই যে গ্রামগঞ্জের ব্লগ করি ভাই, তো মনে কিছু নিয়ে না, আমাকে ভাষাগত সমস্যা থাকতে পারে, এক এক অঞ্চলের এক এক ভাষা, যেমন আমার শ্বশুর বাড়ি একরকম, আমি টাঙ্গাইলের আর এক রকম। তো ভাই সোজা সরল ভাষায় কথা কই, এতে মনে কিছু নিয়েন না, জানেনই তো ভাই মাতৃভাষা হলো খাঁটি। নামাবেন?
এবার যে করে লঙ্কা বা।
আচ্ছা, এই অহনসানে বাইরে ঘরের মানুষ, বাইরে ঘরের মানুষ না ছুটলে তো বন্ধ দিয়ে গেল।
কাকা, আমনে ডারো কি আবার বাইন্দা রাখার লাগে না? হ্যাঁ, আর কই না গো, দেখেন কি যন্ত্র পালে, দেখছেন নগদের উপরে গাও কাঁপি আলাইছে। এই যে আমাগো বাবার সেই ঐতিহ্যবাহী সাইকেল, এটা বাবারে বিয়ার সময় উপহার দিছিল, নিজে চালিয়ে আরে না, আবার উপহার ঠিকই নিছিল, ঐতিহ্য হিসাবে রাইখা দিছে।
না মরে যেতে পারবো না, না লাও হাঁটতে।
তাহলে এই আলু ঝুরাতে কি করবেন? এই যা আলুর ঘুরা করছেন যে,
ওই তো
আলু আর করলা একসাথে ভাজি করবো।
শোনেন মা, এই যে এই যে আমার লক্ষ্মী নাকি ওরে কিন্তু পুরা বাজার কিন্তু বন্ধ।
সিদ্ধ সিদ্ধ দিছে, তেল দিছে না,
হ্যাঁ, আগে আগে সিদ্ধ করে নেবেন, কি
আমি এটি বাচ্চা গায়ে আম, এটি গায়ে আম
তেলে দিয়ে কোনো ভাজাভাজি নাই, সিদ্ধ করে হালকা একটু তেল দিয়ে নামাইবে, শেষ।
তেলে দিয়ে ভাজি করতো না তো, হালকা ভাজি।
ধানি দিছে তো দেখো তুমি আমার হিয়া আইবা না। ওই হই পানি দিছে, এটার মধ্যে হয় খালি একটু ঠান্ডা আইতো না, একটা ফুটা দিয়া লাড়া দিলাম আইলা।
এটার মাঝে কি কি আছে? ক্যালসিয়াম আছে না? এটার ভিতরে ক্যালসিয়াম আছে।
ক্যালসিয়াম না, ওটার ভিতরে কাঠলের আঠা আছে, তোমার যেটা খাইবার গেছে ওটা খাও। এই না যদি ভালো করে কথা আমার না শুনো, শেষ মেশ মনে করো কাঠলের আঠাই না গলা দিয়ে দিয়ে থুমু দেখুনি। এই যে বর্ণিকা দুইটা করে ডিমও দিয়েছি, এই একটা দিছে কে লেগা? হ্যাঁ, ডিমও খাই আর লাগবো, ভাতও খান লাগবো, ফল ফ্রুটস নানান কিছু। অনেক অনেক ডিম একটা দিছ কে?
পানি হচ্ছে পরে আমি দিচ্ছি। হ্যাঁ
একটা দিছ কে?
করে
ডিম খাবে দুইটা করে,
হুম
কি তো দুধ দুইটা হাগলের করো না, গরম তো আলগি আলগি দেখাই পারে।
ডিম খাওয়া
হ্যাঁ হ্যাঁ করলে তো দুইটা রাত্রি একটা হয়ে যাইব
তো দুইটা করে ডিম খায় না কেউ।
না। ও
আমি চাই আমার বউ দুইটা করে ডিম খাইবো, আইনা দিব আমি, আপনার আইনা দেন লাগবো।
সকাল বিয়াল বরঞ্চ দুই সকাল বিয়াল খাইতে আরে বলে কি একেবারে মানুষ দুইটা খায় নাকি? দেখি তুমি হা গলটা গল
দুইটা ডিম কেউ এক এক ভাই খেয়ারে না,
না খাওয়ার নাই।
নিয়ম বলে দুই ডিম বলে এক ভাই খাওয়ান নাই, এই নিয়ম বের করলো কন।
চারটে আসতে করলে
চারটা পাঁচটা খাইলো না, না আছে না নিয়ম নাই, এই নিয়ম হ্যাঁ বানায়, সেই নিয়মটা হ্যাঁ শেষ করে।
এটা কবিরাজি নিয়ম।
হ্যাঁ কবিরাজি নিয়ম।
হ্যাঁ, কবিরাজা করছে এমনি তো দুইটা খাওয়া যায় না, এটা জোর না, বেজোর খাওয়ার লাগে, বেজোর বেজোর কোনো কিছু খাওয়ার নাই, তার সবসময় বেজোর,
হুম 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 হ্যাঁ হ্যাঁ, জোড়া খাইলে সে জোড়া আহে।
তাই না? হ্যাঁ,
ইয়ে করে আমি লাউ খাচ্ছিলাম,
কাটেন কাটেন কাটেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি খাবো? লাউ, লাউ দিয়ে আজকে।
লাউ দেখো বেশি আবার।
আজকে সূর্যের আলো এমন অবস্থা দেখাই যায় না। আমার বউরে আমি ভালো মন্দ খামু, আপনার এত কষ্ট লাগবো কে? ইয়ার নিগাই মেশে কয়, একটা মেয়ের স্বামীর ভিটাই আসল ঠিকানা, মা বাবার ভিটা ওয়া দুই দিনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।